এরা হচ্ছে পরীক্ষা নিরীক্ষা করে তো, ধরেন এক এক জায়গায় এক এক ই লাগায় করে।
এ কত লোক তাই দেখেন। আরে বাবা, এক হ্যাঁ, দেখেন লাগাচ্ছে কিন্তু একবার ভিতরে, হ্যাঁ ওই যে আগেতে ওই ওইগুলো আগে লাগানো।
দেখেন আগে ওই ওই দুই লাইন লাগাই নিয়েছে, দেখেছেন? এবার লাগাচ্ছে এরা অটো, দেখেছেন? আগে ওইটা লাগাই নিয়েছে।
বাহ বাহ
হ্যাঁ,
এটা এটা মিনিমাম এক সপ্তাহ আগে লাগানো,
বাহ।
হুম, তাহলে লাগায়
দুই আগে লাগানো মানে কি?
এক সপ্তাহ আগে লাগানো।
বুঝতে পারছেন কেমন?
ওটা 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 লম্বা বেশি হয়ে গেছে।
হুম,
মানে এই যে
বেশি না যায় এক্সপেরিমেন্ট না, এক্সপেরিমেন্ট করে তো।
বেড আলাদা করেছেন। হ্যাঁ,
না, এরকম হতে পারে যে এই ধানটা পড়বে না, ওই ধানটা খাড়া থাকবে।
হ্যালো।
যদি।
ঝিনাইদহের মহেশপুর উপজেলার দত্তনগরের হেমেন্দ্রনাথ দত্তের সবজি খামারটি এশিয়ার বৃহত্তম কৃষি খামারগুলোর অন্যতম। আজ থেকে সাতষট্টি বছর আগে কলকাতার বিশিষ্ট ঠিকাদার হেমেন্দ্রনাথ দত্ত এই বিশাল কৃষি খামার স্থাপন করেন। তিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ সেনাবাহিনীর রসদ সরবরাহকারী ঠিকাদার ছিলেন। তিনি সেনাবাহিনীর জন্য সবজি সরবরাহের ঠিকাদারি লাভ করেন। তাজা সবজি উৎপাদনের জন্য নিজ গ্রাম দত্তনগরে এই বিশাল কৃষি খামার গড়ে তোলেন। উনিশশো চল্লিশ সালে এই এলাকা ছিল যোগাযোগ বিচ্ছিন্ন নিভৃত পল্লী, সড়ক ছিল না। রেলপথে দর্শনা স্টেশনে সবজি বহন করে নিয়ে কলকাতায় পাঠানো ছিল দুরূহ ব্যাপার। প্রতিদিন হেলিকপ্টার যোগে টাটকা শাকসবজি কলকাতায় সরবরাহ করে তিনি প্রচুর লাভ করতেন। খামারের কলেবর বৃদ্ধি করেন। দত্তনগরে এই বিশাল খামারের আওতায় পাঁচটি ফার্ম আছে। সেগুলো হচ্ছে গোকুলনগর, পাতিলা, মথুরা, খড়িঞ্চা এবং কুশডাঙ্গা। ফার্মগুলোর মোট জমির পরিমাণ দুই হাজার সাতশো সাঁইত্রিশ একর। আবাদি জমির পরিমাণ প্রায় আড়াই হাজার একর। নিচু জমি আছে ছয়শো একর এবং বিল এলাকা আছে দুইশো একরের উপরে। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাগের পর এই দত্তনগর খামার ছেড়ে কলকাতায় চলে যান। ম্যানেজার ও কর্মচারীরা খামার দেখাশোনা করতে থাকেন। উনিশশো আটচল্লিশ সালে তৎকালীন পাকিস্তান সরকার দত্তনগর খামার অধিগ্রহণ করে এবং কৃষি বিভাগের উপর পরিচালনার দায়িত্ব অর্পণ করে। উনিশশো বাষট্টি সালে ফার্মের যাবতীয় সম্পত্তি কৃষি উন্নয়ন কর্পোরেশনের কাছে হস্তান্তর করা হয়। বিএডিসি বিভিন্ন শস্য বীজ উৎপাদনে খামারটি কাজে লাগায়। অফিস, বাসভবন সহ নানা স্থাপনা নির্মাণ করা হয়। সেচের জন্য বসানো হয় গভীর ও অগভীর নলকূপ, আর এই ক্ষেত্রে পানি সরবরাহের জন্য পাকা ড্রেন নির্মাণ করা হয়। আগে শ্রমিক দিয়ে শস্য কর্তন ও মাড়াই করা হতো, এখন বড় বড় মেশিনের সাহায্যে ফসল কাটা এবং মাড়াই করা হয়। সেচের জন্য ছত্রিশটি গভীর এবং তেরোটি অগভীর এবং দশটি পাওয়ার পাম্প আছে। ট্রাভেল ডকুমেন্টারি চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে কোনো এক ঐতিহাসিক স্থানে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।